তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি পদ্ম কচু বলে অনেকে, আবার অনেকে দুধ কচুর ডোগা বলে। দেখো খুব কচি কচি, এই যে কচিগুলো আমি কেটে নিয়েছি টুমটুম করে। তো বন্ধুরা আমি রান্না করব আজকে কচুর শাক। আর এখানে দেখো অনেকটা লঙ্কা, কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি, রসুন ফালি করে নিয়েছি, তারপর শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়নে দেবো। চলো রান্না করে। কচুর শাকটা আমাদের বাড়ির খুবই সুন্দর, একদম তাজা। দেখো বন্ধুরা খুব সুন্দর কচুর শাকটা। তো বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে আমি আগে একটা আলু ভেজেছিলাম, একটু তেল রয়েছে সেটার ভিতরে এটা অ্যাড করে দিলাম একটু পটসুন সর্ষের তেল, চার পাঁচটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন কালো জিরে সাদা জিরে একসঙ্গে আমি ফোড়ন দেব, আর রসুন কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। তো বন্ধুরা কচুর শাকটা খেতে যা লাগবে না, একদম তাজা। এখন আমি শাকগুলি অ্যাড করে দেব। একটু উল্টে পাল্টে নেড়ে দিই। তো বন্ধুরা স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা কচু শাকটা হয়ে এসছে, একদম খুব একটা জলও বেরোয়নি, খুব টেস্টি হবে খেতে। আমি একটু একটু ভালো করে নেড়ে দিলাম। তো বন্ধুরা একদম ঝাল ঝাল হবে, লঙ্কা অনেকটা দিয়েছি। তো বন্ধুরা কচুর শাকে একটু আমি মিষ্টি দিয়ে দিলাম, তোমরা না খেলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা কচুর শাকটা হয়ে এসছে, আর একটু রেখে আমি নামিয়ে দেবো। একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখো তোমরা।
তো বন্ধুরা, একেবারে কচুর শাক রেডি, আমি এক্ষুনি নামিয়ে দেব। জল টল কিছুই বাইরে বন্ধুরা, একদম শুকনো জায়গার পদ্ম কচুর শাক, খুবই টেস্টি খেতে। তো বন্ধুরা, এই শাকটার ভিতরে ইলিশ মাছের মাথা পড়লে আরও দারুণ লাগবে খেতে। আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো, একদম গরম গরম কচু শাকটা বানিয়ে ফেলেছি। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ঝাল ঝাল করে খেতে দারুণ টেস্টি লাগবে, গরম ভাতে তো দারুণ লাগবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছো পদ্ম কচুর ডোগা। এটার মতো স্বাদ আর কিছু হতে পারে না বন্ধুরা, মাছ মাংস সব কিছু ফেল হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।